আসসালামু আলাইকুম, freelancer income bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি প্রফেশনাল business Card তৈরি করা শিখব। তো চলুন শুরু করি। আমরা জানি বিজনেস কার্ডের আমাদের সাইজ হচ্ছে 3.75 ইন্টু 2.25। তো আমরা এখান থেকে প্রিন্ট মেটেরিয়াল থেকে 3.75 এইখানে নিয়েছি 2.25 ইঞ্চি এবং ব্লিড নিয়েছি 0.25 ইঞ্চি। তারপর ক্রিয়েটের উপর ক্লিক করলাম এবং আমরা কি করলাম, ক্রিয়েটের উপর ক্লিক করার পর আমরা আমাদের ডিজাইনটা এখন তৈরি করে ফেলব। এটার জন্য আমি প্রথমত এখানে যাচ্ছি, তারপর যাওয়ার পর আমরা এইখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে রেক্ট্যাঙ্গুলার টুলটি নিয়ে নেব। তারপর এইখান থেকে এটাকে সুন্দর করে এই শেপ বরাবর এখানে আমি এটা বসালাম। বসানোর পর এখান থেকে আমাদের স্ট্রোক কালারটা অফ করে দিতে পারি। তারপর সিলেকশন টুল ক্লিক করে এখানে একটা ক্লিক করব। তারপর অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পর পাথ থেকে আমরা যাব অফসেট পাথ। অফসেট পাথে গিয়ে এখানে লিখব -0.25 ইঞ্চি লেখা আছে। তারপর ওকে ক্লিক করব। দেখেন এখানে কি হচ্ছে, আমাদের সুন্দর একটা শেপ চলে আসছে ভিতরে। আমরা মাউসের ডান বাটন ক্লিক করে এখান থেকে আমরা মেক গাইডে ক্লিক করব। দেখেন গাইডলাইন প্রোভাইড হয়েছে। দুইটাকে একসাথে সিলেকশন করে Ctrl 2 দিয়ে লক। আমাদের কি করা হয়েছে, Ctrl 2 দিয়ে লক করা হয়ে গেছে। এখন এটার উপর আমরা যদি একটা শেপ আবার তৈরি করে একটু দেখি, এখানে সুন্দর আমরা একটা ডিজাইন করব এবং এখান থেকে এটা একটা সুন্দর একটা কালার দেই। ধরুন আমি এদিক থেকে সুন্দর এই একটা কালার দিতে চাচ্ছি, বেগুনি একটা কালার। তবে আমি যদি চাই এটাকে ডিপ কালার একটু করব আর একটু লাইট, দুইটা মিলিয়ে করতে চাই, তাহলে আমাদের কি কি করতে হবে, এটা সিলেকশন অবস্থায় এখানে দেখেন উইন্ডোতে আমরা কোথায় যাব, গ্রেডিয়েন্ট। এখানে একটা অপশন রয়েছে যে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট অপশন রয়েছে। তো এটা সিলেকশন থাকা অবস্থা আমরা কি করব, এইখানে যাব, দেখেন গ্রেডিয়েন্ট। তারপর এটার উপর ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর আমাদের যেটা করতে হবে, এইখান থেকে একটা অপশান CMYK colour click করে দিতে হবে। তারপর আমরা এখানে কি কালার দিতে চাচ্ছি প্রথম অংশে, এটা প্রথমত সিলেকশন করে দিলাম, বা আমি এই কালারটা দিতে চাচ্ছি, এটা প্রথমত সিলেকশন করলাম, হয়ে গেল। তারপর এই অংশে আমরা কি করব, সেই কালারটা একটু সিলেকশন করে দেই, এখান থেকে CMYK colour. তারপর এখান থেকে আমরা যদি এরকম একটা বা আরেকটু ডিপ কালার করতে চাই, তাহলে এখান থেকে আমরা কি করব, সেই ডিপ কালারটাকেও একটু সিলেকশন করে দিব। দেখেন এখান থেকে আমি ডিপ কালারটা সিলেকশন করে দিয়েছি। দেখেন এখন কিন্তু মোটামুটি এটা পারফেক্ট হয়ে গেছে। তারপর এটাকে আবার কি করলাম, Ctrl 2 দিয়ে লক করলাম, আবারও Ctrl 2 দিয়ে লক। দেন আমরা এখন যেটা করব, এখান থেকে আরেকটা সুন্দর করে একটা সাইজ নিয়ে নেই। আমি এখান থেকে এই বরাবর এই যে ব্লিড বরাবর সুন্দর করে একটা সাইজ নিয়ে নিলাম এবং এটার কালার আমি নর্মালি হোয়াইট করে দিচ্ছি। এই যে দেখেন না, এখানে গ্রেডিয়েন্ট হবে না, এখানে সিম্পল হোয়াইট হবে। দেখেন নিচে এখানে ক্লিক করে ফেলেছি, নর্মাল হোয়াইট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এটার মধ্যে আমাদের ইনফরমেশনগুলো সুন্দর করে যদি একটু অ্যাড করি তাহলে আমার কাছে মনে হয় পারফেক্ট হবে। তো এটাকে আমি করার জন্য প্রথমত দুইটা লাইন নিয়ে নেই একটু সুন্দর করে, শিফট ক্লিক করে, আচ্ছা একটা লাইন নিলাম বা একটু কম নেই, এবং এই লাইনটা একটা কালার করে দেই, স্ট্রোক কালার করে দিই, fill colour off stroke colour করে দিলাম। এটা হচ্ছে একটা স্ট্রোক কালার। দেন আমরা এটাকে কি করব, অল্টার ক্লিক করে, শিফট অল্টার ক্লিক করে এটাকে আরেকটা কপি করলাম এই বরাবর। দেখেন এখন আমাদের একটা বিষয় দেখেন, দুইটাই কিন্তু একটু বাহিরে চলে গেছে, না বাহিরে নেওয়া যাবে না, আমি এই অংশটাকে একটু কমিয়ে দেই এবং এই অংশটাকে হালকা একটু কি করতেছি, কমিয়ে দিয়েছি, দুইটাকেই আমি একটু কমিয়ে দিয়েছি। আচ্ছা এটাকে একটু লক করে নিই যেটা আমাদের কাজে যেন কোনো প্রবলেম না হয়। তারপর আমরা এখানে উপরের অংশটা কি করব, কলের একটা আইকন বসাবো, বা আমরা কল করব, উপরের অংশটা দিয়ে আমরা কলের জন্য বা ফোন নাম্বার যেটা ব্যবহার করতে চাচ্ছি এটা এখানে দিচ্ছি। আমি এখান থেকে দিচ্ছি 015 18 41 18 24। আমি এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এই যে এখানে কি করলাম, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। দেন অল্টার ক্লিক করে এটাকে শিফট অল্টার ক্লিক করে এখানে একটা কপি করলাম, ঠিক এইখানে পারফেক্টলি এখানে একটা দিলাম। তারপর এটাকে সুন্দর করে কি করতে চাই, আমি এখান থেকে অল্টার ক্লিক করে বা এখান থেকে আমরা এটাকেও অল্টার ক্লিক করে সেম বরাবর একটা এখানে করলাম। সবগুলোই ফোন নাম্বার দিয়েছি, কিন্তু এখানে বিষয়টা একটু দেখেন যেন সেম ফোন তাকে এটার জন্য করা হয়েছে। প্রথমত ফোন নাম্বার দেওয়া হয়েছে, দ্বিতীয়ত আমরা এখানে কি দিব, আমাদের ওয়েবসাইট। আমি এখান থেকে নর্মাল একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, www.com, just একটা দিয়ে দিলাম। তারপর এখানে যে অপশানটা আছে এইখানটায় আমরা কি করব, এখানটা চাইলে আমাদের লোকেশনটা দিতে পারি। আমি এখান থেকে দিচ্ছি লোকেশন ঢাকা বাংলাদেশ। আমি এখান থেকে দিলাম ঢাকা বাংলাদেশ। আচ্ছা তারপর এখানে যেটা দিব সেটা হচ্ছে কি আমাদের জিমেল। আমি এখান থেকে দিলাম fibd@gmail.com।
আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। এখন দেখেন সবগুলো ফন্ট সেম এবং সবগুলো ফন্টকে এখন আমি কি করব, ছোট করে ফেলবো। এখন এই যে সবগুলো ফন্টকে শিফট ক্লিক করে সবগুলো ফন্ট একসাথে ধরলাম। এখন কি করব, একটু ছোট করব, এটাকে 8 অথবা 9-এ নিয়ে যাই। এই ফন্ট সাইজ ফন্ট ফেস আমি নিয়ে যাই গেলাম 8-এ, বা আপনি 8 বা 9 যেটা ইচ্ছা হয় আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। এখন আমরা কি করব, এখান থেকে আমাদের আইকনগুলো একটু ব্যবহার করি, আমাদের আইকনগুলো ব্যবহার করব এখানে। এখন তাহলে আমাদের চারটা আইকন লাগবে। এখান থেকে আমরা ফ্ল্যাট আইকন থেকে, ফ্ল্যাট আইকনের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফ্ল্যাট আইকন থেকে এইগুলো ডাউনলোড করে নেবেন, আইকনগুলো ফ্ল্যাট আইকনের লিঙ্ক দেওয়া আছে। তারপর আমি কি করব, ফাইলে যাব, ফাইল থেকে প্যাচ, আমি ফ্ল্যাট আইকন থেকে কয়েকটা ডাউনলোড করে রেখেছি আইকন, এই আইকনগুলো ডাউনলোড করেছি। তারপর প্যাচের উপর ক্লিক করব। তারপর আমরা এখান থেকে যদি একটু প্যাচ করি, এগুলো একটু যদি প্যাচ করি, দেখেন আমি সবগুলো কি করলাম, প্যাচ করলাম। এসে কলেরটা এসে কলের এখানে বসাইলাম। তারপর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে আমাদের লোকেশন, লোকেশনে নিয়ে গেলাম। জাস্ট আমি এখন ঠিকঠাক করব। তারপর হচ্ছে এটা আমাদের ওয়েবসাইট এবং এটা হচ্ছে আমাদের জিমেইল। আচ্ছা, আমি সবগুলো কি করতেছি এখন একটু ঠিক করব। সেটার জন্য আমরা কন্ট্রোল আর দিয়ে রুলারটা নিয়ে আসলাম। রুলারটা নিয়ে এসে এই বরাবর রুলারটা অ্যাড করলাম এবং এইখান থেকে আরেকটা রুলার নিয়ে এসে এই বরাবর কি করলাম, অ্যাড করে ফেললাম। এখন এই দুই রুলারের মাঝখানে কি করব, আমরা এই আমাদের ডিজাইনগুলো অ্যাড করব। আমাদের ইমেল আইকন পারফেক্ট। কলের আইকন কন্ট্রোল অল্টার ক্লিক করলাম, ছোট করলাম এবং এটাকেও, এই আইকনটাকেও আমি কি করলাম, এটার ভিতরে সুন্দর করে সেট আপ করে ফেললাম। দেখেন এটার ভিতরে কি করা হয়েছে, সেট আপ করা হয়েছে। এবং এইখানেও যেটা করব, আর্ট দিলাম এবং এইখানে একটা নিয়ে আসলাম এবং এই বরাবর সুন্দর করে একটা নিয়ে আসলাম। এটাকেও কি করব, এটার ভিতরে সুন্দর করে শিফট ক্লিক করে এটাকে একটু ছোট করলাম। দেন এটাকেও কি করব, শিফট ক্লিক করে এটা পারফেক্ট করে ছোট করে দিচ্ছি। এটাকে একটু ছোট করে দিছি। তারপর এটাকে ওইভাবে আমার করা হয়ে গেছে। দেন এখন আমরা কি করলাম, এটাকে, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে এটার চাইতে এটা একটু বড় হয়ে গেছে। আমরা এগুলোকে হালকা আরেকটু ছোট করব। এটাকে হালকা আমি আরেকটু ছোট করে নিচ্ছি।
দেন এটাকে আমি হালকা আর একটু ছোট করে নিচ্ছি। অবশ্যই আপনি শিফট ক্লিক করে ছোট করতে হবে, নয়তো আপনার রেজুলেশন নষ্ট হয়ে যাবে। দেখেন আমরা দুইটাকে কি করলাম, ছোট করে ফেললাম। এখন আমরা এই যে আমাদের এগুলো ডিলিট করে দেই। দেখেন এখন কিন্তু পারফেক্ট মনে হচ্ছে। আচ্ছা, তারপর আমাদের এইখানটা একটা বিষয় একটু আমার চোখে পড়ছে, বিষয়টা হলো এই যে এই আইকন এবং এই যে আমাদের আইকন দুইটাকে হালকা একটু এই পাশে নিয়ে গেলে বেটার হবে। আমি দুইটাকে হালকা একটু এই পাশে নিয়ে গিয়েছি। দেখেন অত্যন্ত সুন্দর এবং পারফেক্টভাবে আমরা এটা তৈরি করতে পেরেছি। আমাদের আইকনগুলো সহ আমরা সুন্দর করে তৈরি করেছি। এবং এখানে আইকনগুলোর ভিতরে যদি আমরা দু একটা একটু ডিজাইন বা একটা কিছু অ্যাড করে দিতে পারতাম তাহলে সেটা বেটার হতো। আমি এখান থেকে এটার ভিতরে রেখে দিচ্ছি ব্যাক, এবং এটার আমি কালারটা একটু চেঞ্জ করে দেই। আমি এখান থেকে এই কালারটা পিক করলাম, গ্রেডিয়েন্টটা পিক করার পর আমি যদি এটাকে একটু পারফেক্টলি নিয়ে বসাই, এই যে এখন এটা পারফেক্টলি বসেছে। দেন আমি এইটাকেও হুবহু কি করব, এখানে এই যে পারফেক্ট করে বসালাম। তারপর এটাকে আবার একটা কপি করি, অল্টার শিফট অল্টার একসাথে ক্লিক করে ঠিক এই বরাবর আনলাম, হয়ে গেল। দেন আমি এইটাকে কি করব, পারফেক্টলি বসানো, কন্ট্রোল জেড, এটাকে পারফেক্টলি কি করব একটু বসানোর চেষ্টা করি। এটাকে আমরা কি করলাম, এখানে পারফেক্ট ভাবে বসাইলাম। ওটাকে এখান থেকে কি করেছি, একটু পারফেক্টলি বসিয়েছে। পারফেক্টলি বসে গেছে। দেন এটাকে আবার আমরা কি করব, অল্টার ক্লিক করব। অল্টার ক্লিক করে ও শিফট অল্টার ক্লিক করে একসাথে এটাকে আমরা কি করলাম, নিচে নিয়ে আসলাম। এটাও কি হচ্ছে, পারফেক্টলি বসে গেছে। এখন আমাদের ছোট্ট বেশ কয়েকটা কাজ হলো, এই যে ভিতরে যে আইকনগুলো এগুলো একটু হোয়াইট করে দিলে সবচাইতে বেটার হবে দেখতে। তাই আমি ভিতরে আইকনগুলোকে একটু এই পেনটা দিয়ে আইড্রপার দিয়ে কি করলাম, একটু হোয়াইট করে দিলাম। এখন যদি একটু দেখি অত্যন্ত পারফেক্ট। এখন আমরা উপরে কি করব, আমাদের যে কোম্পানির নেম যেটা রয়েছে বা আমাদের কোম্পানি যেটা রয়েছে সেটা দিতে পারি। আচ্ছা, আমি এখান থেকে উপরে গেলাম, উপরে একটু ছোট করে দেই, সেখান থেকে আমি আমার নামটা ফেস এখান থেকে দিয়ে দিচ্ছি রায়হান, তারপর জব্বার এটা বলবি ইআর, আমি এখান থেকে দিলাম।
আমি এখান থেকে রায়হান জব্বার লিখে দিলাম। দেন এটাকে কি করব, আচ্ছা সেখান থেকে আমার কাজ হচ্ছে আগে সবগুলো ফন্ট ফেসটাকে একটু চেঞ্জ করে নিই। আমরা এখানে কি করব, অন্য একটা ফন্ট ব্যবহার করব, মন্টেন হেলভাটিকা ব্যবহার করা যায়, মনসারাত আছে, এরিয়াল, নেক্সা। আচ্ছা আমি এখান থেকে নর্মালি এই ক্ষেত্রেও এরিয়াল ব্যবহার করতেছি। আচ্ছা করে ফেললাম। দেন এটার উপর কি করলাম, এটাকে একটু বোল্ড করব, নেমটা বোল্ড করা হলো। তারপর নেমের সাইজটা একটু বৃদ্ধি করে দেই, 12 করে দিলাম, 12 13। তারপর এটাকে কি করলাম, ঠিক মাঝখানে নিয়ে আসছি এবং এটাকে এতটুকু অংশকে আমরা কি করতে পারি, অন্য একটা কালার দিয়ে দেখি, একটু হোয়াইট কালার দিলাম, মনে হয় যে আসলে ফন্টটা একটু ফুটছে। তারপর এখান থেকে আমরা কি করতে পারি, নিচে হয়তো Graphic Design লিখে দিতে পারি। আমি এখান থেকে লিখে দিলাম গ্রাফিক ডিজাইনার। আমি এখান থেকে লিখলাম গ্রাফিক ডিজাইনার। তারপর এটাকে আমরা কি করব, রেগুলার করে তারপর ফন্টটাকে একটু ছোট করে দিলাম। ছোট করে ঠিক এটাকে পারফেক্টলি এখানে বসাইলাম। বসানোর পর এইখান থেকে এটা বসাইলাম। আচ্ছা এখান থেকে কালারটা খুব বেশি একটা বেটার মনে হচ্ছে না, তো আমি এখান থেকে একটু রেড করে দেখি, যেটা খুব বাজে দেখাচ্ছে। আমার মনে হচ্ছে যে এখানে একটু ইয়েলো কালারটা বেটার মনে হবে। ডিপ কালারটা মোটামুটি ঠিক আছে, ইয়েলোটা সরি। দেন এখন এটাকে কি করব, এই পাশটাকে একটু এটার সাথে মিল রেখে অ্যালাইন করে দিই। দেখেন আমাদের কিন্তু এখন ডিজাইনটা করা হয়ে গেছে পারফেক্টলি। কি করেছে, আমরা ডিজাইনটা করে ফেলেছি। এখন এটাকে আমি হালকা একটু এই পাশে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের নেম এবং এই পাশে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। আমাদের কোম্পানির লোগো, আমাদের কোম্পানির লোগো, ধরুন আমাদের এটা আমাদের কোম্পানির লোগো, এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। ধরে নেই এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। এবং এটাকে আমি কি করলাম, কোম্পানির লোগোটাকে ঠিক এখানে বসালাম। বসানোর পর আমরা এখান থেকে লিখে দিই কোম্পানির লোগো। আমি এখান থেকে লিখছি কোম্পানির লোগো।
আমি এখান থেকে লিখলাম কোম্পানির লোগো, এটা হচ্ছে আমাদের রেলি, এটার নেম। দেন আমি এটাকে কি করি, আরেকটু মোটা করে ফেলি, না এটাকে খুব বেশি বড় করা যাবে না তাও। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কোম্পানির লোগো। এই হচ্ছে আমাদের কোম্পানির লোগো। এখন যদি কন্ট্রোল শিফট অল্টার এস একসাথে ক্লিক করে দেখি, আমাদের ডিজাইনটি মনে হচ্ছে বেস্ট সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তারপর আমরা এটাকে কি করব, সেভ করে ফেলবো। কোম্পানির লোগোর কালারটা একটু আমি এটা করে দেই, তাহলে পারফেক্ট মনে হবে, দেখতে পারফেক্টও দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তারপর কন্ট্রোল শিফট অল্টার এস একসাথে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে 1000 পিক্সেল দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এটাকে সেভ করে ফেলবো। আমি এখান থেকে এটাকে সেভ করে ফেললাম ডিজাইন 8 লিখে। দেখেন সেভ করা হয়ে গেছে, আমাদের কিন্তু ডিজাইন হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের বিষয়। তারপর আমরা এআই ফাইলটাকে সেভ করার জন্য কন্ট্রোল এস একসাথে ক্লিক করে তারপর আমরা কোথায় যাব, আমরা এগুলো সেভ করেছিলাম বিজনেস কার্ডে। তো আমি এখান থেকে এটাকেও বিজনেস কার্ডে সেভ করলাম। দেখেন আমরা অত্যন্ত সুন্দর করে এআই ফাইল এবং PNG 24 ফাইলে সেভ করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনার যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের নিচে গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনাদের প্রবলেমগুলো বললে আমাদের সাপোর্ট টিম আপনাদেরকে সলভ করে দেবে। এই হচ্ছে অবস্থা। আর আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি টিউটোরিয়ালে।